হ্যালো বন্ধুগণ, দুই শালিক আগামী পর্বে দেখতে পারবেন দেবা সকলের সামনে ঝিলিককে ভালোবাসার প্রস্তাব দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঘটক ঝিলিকের মাকে ফোন করে বলল, দেবা ছেলেপক্ষকে ভিতরে ঢুকতে নিষেধ করেছে। ঝিলিকের মা রেগে দেবাকে বস্তির সকল মানুষের সামনে নিয়ে গেল। তুই কি আমার মেয়েকে ভালোবাসিস? এদিকে ঝিলিক মাথায় ইশারা দিচ্ছে কিছু না বলার জন্য। দেবা তো অবাক হয়ে তাকিয়ে রইল। এদিকে দেবার পিসি ঝিলিকের মার সঙ্গে প্রচণ্ড ঝগড়া। ঝিলিকের মা বলল, আগামী সপ্তাহের মধ্যে আমি আমার মেয়েকে বিয়ে দেব, দেখি কিভাবে তোরা ঠেকাস। তখন দেবা বলে, আমি ঝিলিককে ভালোবাসি, ঝিলিককে ছাড়া আমি বাঁচব না। দেবার কথা শুনে ঝিলিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কখনই আশা করেনি যে দেবা তাকে এতটা ভালোবাসে। তখন ঝিলিকের মা ঝিলিককে জিজ্ঞেস করল, তুই কি দেবাকে ভালোবাসিস? ঝিলিক কোনো উত্তর দিল না। ঝিলিক ভয়ে ভীত হয়ে গেল। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।